দেখো বন্ধুরা, আজকের আমাদের বাড়ি বিরিয়ানি হচ্ছে, তার জন্য মাংস রেডি আছে। এখন এখন ভাতটা হচ্ছে। তো দেখুন কত ও ফাটাফাটি।
হ্যাঁ, এই তো ঠিক হয়েছে গরম।
এক আর এ হলি এই দেখ, এই দেখ ভাত ঘেঁটে ইয়ে তো।
2 কেজি চালের।
না ভাই, সন্ধ্যাবেলা করে একটা বিরিয়ানি যদি একটু মানে স্টল মতো দিলে।
নাও রেডি স্টার্ট দাও। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকের বিরিয়ানি হয়েছে, তো আমার বরই করেছে। তো এই দেখো সবে নামানো হলো, এবারে খোলা হবে। তো তোমরা দেখো, ওয়াও, যেহেতু টক দই দেয়া আছে বলে ওই জন্য কালারটা এরকম। নিচে আছে মাংস, এবারে ওপরে যখন তুলবে তখন কালারটা চলে আসবে।
কি দেবো প্লেট?
তো দেখো বন্ধুরা, এখন আজকের আমাদের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, কি মজা। বিরিয়ানিটা হওয়ার কথা ছিল না, তো বদ্দি বলছিল যে আজকের হলে ভালো হয়, তো হঠাৎ করেই হয়ে গেল বিরিয়ানি। এখন রাত কটা বাজে? 11টা বাজে, কমপ্লিট হয়ে গিয়েছে। তো টাটা বন্ধুরা। দেখো এই যে এবারে তোলা হবে। তো চিকেনটা কোথায় আছে দেখাও।
ভিডিও।
চিকেনটা নিচ থেকে তুলছে, নিচ থেকে চিকেনটা তুলছে। ওয়াও, দেখেছো বন্ধুরা এবার কালারটা কত সুন্দর আসছে। তো একটা চিকেন উঠেছে, তো আর একটা তোলো। এই যে কতটা চিকেন আলু উঠেছে, কেটে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর করে এসছে। এই দেখো বন্ধুরা। তো আজকের আমাদের এই পর্যন্ত ভিডিও।
বসাও না ওরা।
সরো সরো, বসাও, আমি এখানে বসাও।
মানে ওদিকটা থালাগুলো দাও।
কিন্তু এইটা খাবো না, এটা তুলে না।
কোন থালায় দিদিরও পড়েছে, রঞ্জিতদারও পড়েছে, রূপমের এক পিস অন্য মাংস নেবো।
হ্যাঁ,